প্রত্যেক দিনই জুম্মাত ইফতারি দেয়, প্রত্যেক দিনই জুম্মাত ইফতারি দেয়, সেই রকম খাওয়া দাওয়া হয়, মানে একেবারে ভিআইপি।
তুই তো প্রতিদিনই জুম্মাত যাস ইফতারি করবা, হ্যাঁ? তুই জুম্মার ইফতারি করার জন্যই প্রতিদিনই তো তুই রোজা থাকিস। আমি কয়ে দেই শোনে, জুম্মাত আর যাস না, তুই আজকা চান্দা বাজারত যাবু, যায় 10 টাকার বুট, পেঁয়াজি, মুড়ি এরা লিয়ে একটা গামলাত মাখে তোর বন্ধু বান্ধব লিয়ে খাবো, দেখবো ওরা তো একটা আলাদা মজা পাবো, বুঝছু? আর তুই তো মাইক হাঁকার আগে, আল্লাহ কওয়ার আগে দৌড় মারিস জুম্মাত, পানির একটা বোতল লিয়ে দৌড় মারিস।
আরে বোকাচোদাটা, পানি, ওটা শরবত। জুম্মাত যে কত প্রকার ইয়া দেয়, শরবত দেয়, সেটা তুই জানিস না।
কে রে? মাগরিবের আজানের নামাজের পর দৌড় মারে চলে আসিস দোকানত। কে রে? দোকানত এসে কি করিস ওই সময়? হ্যাঁ? দোকানত এসে কি করিস? তুই তো সারাদিন কিছু খাস না, বিড়ি সিগারেট। আজান দেওয়ার পর তোর কি হয়? হ্যাঁ? আজান দেওয়ার পর দৌড়ে একেবারে দোকানত চলে আসিস।
আরে তুই ওটা বুঝবু না, সারাদিন আর সিগারেট বিড়ি কিছু খাওয়া হয়নি, ওই দই তোমাকে দোকানত যায়।
8 রাকাত তারাবির পর কুটে হারে যাস, হ্যাঁ? কার গাছের ডাব খাস রে ধাউরেরা? 8 রাকাত তারাবির পর, সারাদিন রোজা থাকার পর 8 রাকাত তারাবির পরে দৌড় মারিস ডাবের গাছতলা, হ্যাঁ? এই তো তোর স্বভাব। 20 রাকাত তারাবির পরে আসবো কালকা থেকে, বুঝা পারছু?